হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Nil-Pakhi Cooking World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শেয়ার করছি ডিম ছাড়া স্পঞ্জি কেক খুব সহজ পদ্ধতিতে। চলুন ঝটপট বানিয়ে নেওয়া যাক। প্রথমেই মেজারিং কাপের হাফ কাপ টক দই নিয়েছি, তার সাথে নিয়ে নিলাম মেজারিং কাপের হাফ কাপ পাউডার সুগার। এই দুটি উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব যত সময় না চিনির গুঁড়ো খুব ভালোভাবে টক দইয়ের সাথে মিশে যাচ্ছে। এবার মেশানো হয়ে গেলে three table spoon refined oil দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক থেকে দু মিনিট মতো মিশিয়ে নেওয়ার পর এই পাত্রের উপরে একটি ছাঁকনি বসিয়ে দিলাম। ছাঁকনির উপরে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ ময়দা, one teaspoon baking powder, half teaspoon baking soda. এবার এই সমস্ত উপকরণ আমি চালনি দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। অবশ্যই এই শুকনো উপকরণগুলি চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কেক খুবই স্পঞ্জি হবে আর বেশ ভালো ফুলবে। তো এবারে আমি এই উপকরণগুলি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন অনেকটাই কিন্তু গাঢ় রয়েছে। তো এবার আমি অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে থাকা লিকুইড দুধ দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকমে ফ্রিজ থেকে বার করে ঠান্ডা দুধ ডাইরেক্ট দেওয়া যাবে না, গরম করে নর্মাল টেম্পারেচারে এনে তারপর ইউজ করতে হবে। আর যদি ঠান্ডা দুধ এখানে ইউজ করা হয় তাহলে কিন্তু কেক ফুলবে না। তো আমি প্রথমে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে ব্যাটারটি রেডি করে নিচ্ছি। তো অল্প অল্প করে দুধ দিচ্ছি আর দেখুন ব্যাটার খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই ব্যাটার যত ভালো ফেটানো হবে ততই কিন্তু কেক স্পঞ্জি হবে। তো দেখুন আমি ব্যাটারটা এরকমটা তৈরি করার পর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম ওয়ান টিস্পুন। এই ভ্যানিলা এসেন্সের জন্যে কিন্তু কেকের ফ্লেভার খুব ভালো আসবে, খেতেও ভালো লাগবে। তবে যদি আপনাদের কাছে না থাকে তাহলে এটি নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি ভালো করে ব্যাটার ফেটিয়ে নিলাম আর দেখুন আমি এই রকমটা রেখেছি। তো এবার আমি একটি কেক মোল্ড নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো অ্যালুমিনিয়ামের বাটি কিংবা স্টিলের বাটিতেও কেক এভাবে রেডি করতে পারেন। তো আমি কেক মোল্ডে হাফ টি স্পুন মতো রিফাইন্ড অয়েল ভালো করে ব্রাশ করে দিলাম। এবার একটি সাদা কাগজ কেক মোল্ডের শেপে কেটে নিয়েছি। তো সেটি বসিয়ে দিয়ে উপরে আরও একটু তেল ব্রাশ করে দিলাম। তো ভালোভাবে ব্রাশ করে দেওয়ার পর যে ব্যাটার আমি রেডি করে রেখেছি সেই ব্যাটার ঢেলে দিচ্ছি। দেখুন কতটা স্মুথ হয়েছে আর ঘনত্বটা বুঝতেই পারছেন আমি কেমনটা রেখেছি।
তো এবার আমি একটু কেক মোল্ড ধরে ট্যাপ করে দিলাম যাতে ভেতরে কোনো ফাঁকা না থাকে। এদিকে একটি কড়াই আমি ফ্রি হিট করে নিয়েছি। কড়াইয়ের মিডিলে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে কেক মোল্ড বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে বেক করে নিতে হবে পঁচিশ থেকে তিরিশ মিনিট। খেয়াল রাখতে হবে কোনো দিক থেকে যেন হাওয়া না বেরিয়ে যায়। তো দেখুন ফিরে এলাম পঁচিশ থেকে তিরিশ মিনিট পর। টুথপিক দিয়ে আমি চেক করে দেখছি যে কেক ঠিকঠাক রেডি হয়েছে কি না। তো দেখুন টুথপিকের গায়ে কিন্তু একটুও লেগে নেই, এর মানে বোঝা যাচ্ছে যে কেক খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর সাইড দিয়ে এভাবে ছুরির সাহায্যে ছাড়িয়ে নিলাম আর হাতের উপরে এভাবে উল্টে দিলাম। দেখুন কত সহজে ডিমোল্ড হয়ে গেল। আর নিচের পেপারটি আমি তুলে দিচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর কালারটা তো দারুণ এসছে, খেতে তো অসাধারণ। যারা ডিমের কেক পছন্দ না করেন স্পেশালি এই কেক রেসিপিটি তাদের জন্যে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি এখানে একটু কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। এতটাই স্পঞ্জি হয়েছে যে ফুলে দ্বিগুণ হয়ে গেছে। তো এই পরিমাপ ফলো করে যদি আপনি কেক তৈরি করেন তাহলে কিন্তু আপনার কেকও এতটাই সুন্দর হবে আর এতটাই টেস্টি আর এতটাই স্পঞ্জি হবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন। তবে আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।